বন্ধুরা, welcome back to my channel.
তো এখন বাজছে সকাল 9:30, আর এখন আমরা ব্রেকফাস্ট করব। এই যে ব্রেকফাস্টে কী কী আছে দেখি। আমি এবার হাতা নিয়ে এসেছি কী করতে তাহলে। আজকে আমরা কেনা খাবার খাচ্ছি। আজকে এই যে বাকি বাজে দেখতে লাগছে।
এই যে খুঁজে পাচ্ছি আপনার জুস বেশি। ও এই তো, এই দেখো জুস বেশি।
আর ডালপুরি আমি এইটা নেব, এটা আমি পছন্দ করে নিয়েছি। আমি গামলাতে খাবো।
ওটা ওকে দাও, জুস বাবা।
হ্যাঁ হ্যাঁ,
ওটা বেটা থাক নে।
বডি করে আসছে এখন।
আই বাইগান, আই বাইগান।
হ্যাঁ কর।
যা তোরটা ঢাকা দিয়ে রাখছি। তো চলো এখন খাওয়া দাওয়া করি। কেমন খেতে? খুব ট্যাস। কেমন লাগছে গরমে? ই ম টেডি বিয়ার পুরো স্নান করে গেছে। আর আমার চেহারা আজকে আমি দেখাবো না ঠিক করেছি, আমি যা হুলিয়া হয়ে আছে। চলো এখন খাই, তারপরে আবার ফিরে আসছি। তো খাওয়া দাওয়া করার পর টেডি বিয়ার চলে গেল টেডি বিয়ারের কাজে, আর আমি চলে আসলাম আমার কাজে। আর এসে আগে ফ্রিজটা খুলে নিলাম। দেন এর মধ্যে আজ যেহেতু মঙ্গলবার, দেখলাম কি কি সবজি আছে। আর এটা না আমি সোমবার দিনই ইঁচড়টা কেটে রেখেছিলাম রান্না করবো বলে। তো আজকে ইঁচড়ের তরকারি করবো, সাথে দেখা যাক আর সবজিগুলোর মধ্যে কি কি করি না করি, তোমরাও দেখতে থাকো। অবশ্যই লাস্টে শেয়ার করবো কি কি আজ রান্না করলাম সেইটা। আর কিচেনে রান্না করছিলাম, আর এত গরম লাগছিল বন্ধুরা কি বলবো, প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল। আর তার মধ্যে দুদিন ধরে আমার শরীরটা আবারও একটু একটু খারাপ করছিল, তার জন্য আমি ভাবলাম যে এখন একটুখানি ফ্রেশ যাতে লাগে সেই জন্য কি করা যায়, সেই কারণে ডিসাইড করলাম একটুখানি লেমন জুস করে খাওয়া যাক। তো সেই জন্যই দেখো এখন আমি 2 গ্লাস লেবুর শরবত করেছি। আর এখন সেটাই প্রিন্সের কাছে নিয়ে যাচ্ছি। ও করছিল পড়া, যেহেতু দেরি করে পড়তে বসেছে সেই জন্য ওর এখনও পড়া হয়নি। ও পড়া করছিল, তার মধ্যে ওকে দিলাম। আর ও না লেমন জুস খেতে বেশ ভালোবাসে। তো চলো এখন আমিও একটুখানি খেয়ে নিই। ও তো খেয়ে বলছিল খুব টেস্টি হয়েছে, সব খাবারই তাই বলে, ইয়ার্কি করে মজা করে। আর এখন আমিও খেয়ে নেব ঠান্ডা ঠান্ডা লেবুর এক গ্লাস শরবত, বেশ ভালোই লাগলো, কাজের ফাঁকে করে খেলাম। আর এরপরে আবারও চলে যাবো রান্নায়। ওদিকে আমি রান্না বসিয়ে এসেছিলাম, রান্না বসিয়েই তোমাদের সাথে এটা শেয়ার করছিলাম, শরবত খাচ্ছি সেইটা। আর সঙ্গে না কিছুক্ষণ পর থেকেই প্রিন্স বারবার বলছিল যে মাম্মা মামার সাথে তুমি খেলো। আসল কথা বলতে ওকে না একদমই টাইম দেওয়া হয় না, কখনই বা টাইম দেবো বলো তো। সকালবেলা উঠে তো পড়তে বসে, পড়ে টড়ে উঠে তারপর নিজের মতো নিজেও খেলে, আর আমি আমার কাজে ব্যস্ত থাকি, সেই কারণে ওকে সেভাবে টাইম দেওয়া হয় না। মাঝখানে একটু আধটু ওই রান্না করতে করতে যা টাইম পাই সেটাই ওকে দিই, চেষ্টা করি দেওয়ার, তবুও ও বলে যে তুমি টাইম দিচ্ছ না। তো যাই হোক দেখো আজকে না অনেক দিন পর আর কি আমি ভিডিও করলাম এরকম কিছু। আমি সেভাবে ভিডিও করি না, আসলে অত সময় থাকে না যে ভিডিও করবো। তোমরা দেখো কতটা আনন্দ আমার সাথে খেলছে বলে। এরকম প্রায়ই যখন আমি রান্না করি, রান্না করতে করতে ঘরে এসে দেখি ও একা একা খেলছে, তখন আমি ওর সাথে এসে খেলতে শুরু করে দিই। হয়তো তরকারিতে জল দিয়েছি সেই টাইমটুকুনিতে। ইভেন আরেকটা কথা বলি, আমি ওকে না মাঝে মাঝে 5 মিনিট 10 মিনিট অন্তর অন্তর চেক করি যে ও কী করছে, কারণ ও এমনিতেই খুব শান্ত। তো তোমরা তো শুনতেই পেলে ওর হাসিটা। আর যেটা বলছিলাম, ও নিজের মতো নিজে খেলে, মাঝে মাঝে গুনগুন করে গান করে আর খেলে, আর মাঝে মাঝে না আপন একাই চুপচাপ খেলে, মানে কোনো মুখে কোনো আওয়াজ করে না। তখন আমার ভয় লাগে যে ও কী এমন করছে যে মুখে আওয়াজ নেই কোনো। তখন একবার করে ঘরে গিয়ে দেখে আসি যে ও কী করছে। তো চলো যাই হোক, অনেকক্ষণ হাসি মজা করলাম। তো এখন মোটামুটি 2টো বাজে আর স্নান টান হলো। এখন স্নান করে পুজো দিয়ে উঠলাম, এই যে সবে পুজো দিলাম। আর এখন চলো তোমাদের সাথে শেয়ার করি যে রান্না কি কি করেছি। আর এই যে প্রিন্স খেলা করছে এখানে, হাই কর। এই যে ওর খেলা চলছে।
আমি একটা বাড়ি বানিয়েছি, এটা দুম করে ভেঙে গেছে।
খুব ভালো হয়েছে।
ভালো করে বানিয়েছি?
হ্যাঁ, এই যে আলু সয়াবিনের তরকারি, আর আজকে পটল ভাজা করেছিলাম, আর সঙ্গে করেছিলাম ইঁচড়ের তরকারি, যেটা তোমরা ফার্স্টে দেখেছিলে, এটা রান্না করেছিলাম। আর সেভাবে কিছু রান্না করা হয়নি, এই কটাই আজকের রেসিপি ছিল। আর চলো, কিচেনের কাজ তো আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে। এখন খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নেওয়ার পালা। আর এখন ভাবছি একটুখানি ঘুমোবো, ঘুম থেকে উঠে ভিডিও করব তোমাদের জন্য, শর্টস ভিডিও। আর সত্যি বলতে শরীরটা যেহেতু খারাপ, তাই শরীরে এনার্জিটাও খুব কম আছে। একটুখানি বসেছি, দেন তার মধ্যে ট্যাডি বিয়ার বাড়ি চলে এসেছে। আর দেখছিলাম যে ট্যাডি বিয়ার আর প্রিন্স দুজন মিলে বারান্দায় চলে গিয়ে কি যেন করছিল। তারপরে প্রিন্স আমার সামনে নিয়ে চলে এলো ফ্রুটি। ট্যাডি বিয়ার না যখনই কিছু আনে প্রিন্সের জন্য, আমার জন্য সাথে একটা আনে, কারণ আমি চকলেট ফ্রুটি এসব ভীষণ ভালোবাসি খেতে। আর সঙ্গে এনেছিল অনেক রকমের ফল। আর আজকের ভ্লগটা না আমি এখানে এন্ড করব। ভ্লগটা কারেন্ট না থাকার জন্য আর ফোনেও চার্জ না থাকার জন্য কন্টিনিউ করতে পারিনি। তো ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর সঙ্গে ফলের মধ্যে ছিল আম আর কলা, এই এনেছিল। তো চলো আজকের ভ্লগটা এতটাই, দেখা হচ্ছে আবারও নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অনেক অনেক করে ভালোবাসা আমায় দাও, আর দিচ্ছ বলেও thank you, আর আরও দাও। তো চলো আজকের মতো টাটা।